বছরের শুরুতে যে এত বড় ব্লান্ডার হবে কখনো ভাবিনি। আশা করছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তোমরা আমার ভালো সময়ে থাকো, খারাপ সময়েও থাকবে, ওই কারণে ওই মুহূর্তটাকেও ক্যাপচার করেছি। যতই কষ্ট হোক, খারাপ লাগুক, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কি হয়েছিল। আনন্দ হতে হতেই যে এই রকম ক্ষতি হবে, কার ভাগ্যে কখন কি হবে কেউ বলতে পারে না। 2025টা শুরুই হলো এই রকমভাবে। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দিনটা ছিল 2024-এর 31st night. বেশ মজাই ছিলাম। রাত 8টার সময় আমাদের ধুম পড়েছে যে আমরা পিকনিক করব। যেমন ভাবা তেমন কাজ, সব কিছু বাজার করে আমরা বসে গেছি পিকনিকের কাজে। তারপরে দেখলাম দাদা প্রচুর বাজি এনেছে, তোমরা দেখতেই পেয়েছো। আমরা তো অবাক, আমাদের সেই রকমভাবে কোনো প্ল্যান ছিল না। আমাদের প্ল্যান ছিল যে বাড়িতে যা বাজি আছে সেগুলোই ফাটাবো। ও দেখি এত এত বাজি এনেছে, বেশ হ্যাপি হয়ে গেছিলাম। উফ, নাইটটা জাস্ট জমে যাবে। তারপরে শুরু হয়ে গেছিলো রান্নার কাজ। দুটো হচ্ছে ইট দিয়েই আমরা উনুনটা বানিয়েছিলাম, কারণ তাড়াহুড়োর মধ্যে তো এটাই আমাদের বেস্ট মনে হয়েছে। তারপর ওই দিন মেনুতে ছিল এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। প্রথমে চিলি চিকেনের জন্য ম্যারিনেশনটা করে নিচ্ছি, মানে চিলি চিকেনের যে পকোড়াগুলো করতে হয়। তোমরা মানে অনেকেই রেসিপি আমার দেখে থাকবে না, হয়তো চিলি চিকেনের রেসিপিটা আমি দিইনি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। যাই হোক, কর্নফ্লাওয়ার, ডিম যা যা লাগে আর কি, সেগুলো দিয়েই আমি ম্যারিনেশনটা করে নিলাম। আর ডিটেলস ভিডিও আমি পরে দিয়ে দেবো, আগে জলদি জলদি রান্নাটা সেরে নিই। আমি তো এদিকে রান্না করতে ব্যস্ত, আর আমার সাথে যে কজন পিকনিক করছে তারা বাজি ফাটাতে ব্যস্ত। আমি তো রান্না ছেড়ে উঠতেই পারছি না। একটু মা হচ্ছে দেখছিল, ওই কারণে আমি বলি মা তুমি একটু দেখো তো, আমি ভিডিওটা করে আসি। এই দিক থেকে আমার মা খুবই সাপোর্টিভ, যে ঠিক আছে যা, কোনো ব্যাপার না। মাকে তো মাঝে মধ্যে বলি, মা আমি কি বড় ইউটিউবার হতে পারবো? হ্যাঁ তুই একদিন অনেক বড় হবি। শুনে মনটা এত ভালো লাগে না কি বলবো, বেশ দিল গার্ডেন গার্ডেন হো গায়ার এরকম ধরনের হয়ে যায়। তারপরে দেখো আমরা সবাই বাচ্চা হয়ে গেছি, সবাই তারাকাঠি নিয়ে জ্বালাতে শুরু করে দিয়েছি, সাথে আমার কাকুও ছিল। আর পিকনিকটা করছিলাম হচ্ছে আমরা সবাই বাচ্চা পার্টি মিলে, বড়রা ছিল না। তারপরে আমি আবারও চলে এসেছি রান্নার কাজে, কেউ হেল্প করছিল না, ওরা বাজি ফাটাতে ব্যস্ত ছিল সারাক্ষণ। এই পিছনে এই যে ও করছে কিন্তু বাজি ফাটাতে ব্যস্ত, সবাই বাজি ফাটাতে ব্যস্ত, আর আমি এইদিকে রান্না করে করে মরছি, কারণ ওরা রান্না জানে না। এই যে সেই রান্নার পরে হয়েছিল ওই ব্লান্ডারটা, তোমাদের কি বলবো, দেখো তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমরা এই তিনটে সেল দাদা হচ্ছে জ্বালিয়ে দিচ্ছে। প্রথমে তো একটা বেশ ভালোই উঠেছিল, প্রথম যেটা উঠলো তোমরা দেখতেই পাবে যে ওটা ভালোই উঠেছে। আর দ্বিতীয়টা দেখো, ওপরে উঠছে না, নিচেই ফেটে গেল। গিয়ে কি অবস্থা দেখো, আমাদের চালে হচ্ছে টালির চাল ছিল, ওখানে একটু প্লাস্টিক ছিল, সেটাও তো পুড়ে গেছিলো। আর নারকেল গাছটা পুরোটাই জ্বলে গেছে। আমরা তো নারকেল গাছে অত রাতে কে উঠবে, ওইভাবে তো কেউ উঠতেও পারে না আমাদের বাড়ির কেউ। আমরা সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। সব জল টল দিয়ে, অত দূরে তো আর জল দিতে পারবো না। আস্তে আস্তে মানে নিভছে, মানে অনেক দেরিতে নিভেছে, কি বলবো তোমাদের। তারপরে আবার স্টার্ট করে দিয়েছে। পিছনে ওই যে দেখতে পাবে এখনও নারকেল গাছটা জ্বলছে, কিন্তু ওদের বাজি ফাটানো বন্ধ হচ্ছে না। আমি তো ভয়ে মরে যাচ্ছি, দাদাকে বারবার বকছি, তুই কেন বাজিটা এখানে ফাটাচ্ছিস, বাইরে গিয়ে ফাটা, উঠোনে কেন ফাটাচ্ছিস। আরও অনেক কথাই বলছিলাম উল্টোপাল্টা, যে এখানে ফাটাস না, উল্টোপাল্টা উল্টোপাল্টা বলতে কি একটু বকছিলাম যে এখানে ফাটাস না, এরকম জ্বলে যাচ্ছে। প্রচণ্ড ভয় লাগছিলো, সবাই ভয় পাচ্ছিলো, কিন্তু ওর বাজি ফাটানো বন্ধ হচ্ছে না। সব বাচ্চাগুলোও ছিল আর ও ছিল। এটা মনে হচ্ছে 30টা ছিল একসাথে ওঠে যেগুলো না, সেগুলোই। আমি ওইটুকুই ভিডিও করতে পেরেছি, কারণ আমার খুব ভয় লাগে। আর যে বোমগুলো ছিল এত জোরে আওয়াজ না, খুব বিরক্ত লাগছিল, খুব অতিরিক্ত প্রচণ্ড জোরে আওয়াজ। অনেক ধরনের ভ্যারাইটি বাজি ছিল। আর লাস্টে যেটা হলো, চুরি পর্যন্ত হয়েছে আমাদের পিকনিকে, উড়েও গেল, চুরিও হলো। পুরোটা দেখো, অবশ্যই জানতে পারবে। ভিডিওতে ধরা পড়ে গেছে, চুরি করছে, ভিডিওতে ধরা পড়ে গেছে। ভিডিও থেকে কোথাও মানে ভিডিওর কাছে তুমি লুকাতে পারবে না কোনো কিছু। আমি তো দেখতে পাইনি তো কি হয়েছে, ভিডিও দেখে ফেলেছে ঠিক। ক্যামেরার কাছে কোনো কিছু লুকানো খুব মুশকিল ব্যাপার। বাই the way, তোমাদের 31st night বা 1 জানুয়ারি কেমন কাটলো, মানে নতুন বছরটা কেমনভাবে শুরু করলে, কি প্ল্যানিং করেছিলে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমরা কি পিকনিক করেছো নতুন বছরে? আমি তো বেশ বিন্দাস কাটাচ্ছিলাম, তারপরে তো এরকম প্রবলেম হলো, তোমরা দেখেই নিলে যে কি প্রবলেম হয়েছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, যখন নিভে গেছিলো মনটা একটু শান্তি পেয়েছিলাম, তারপরে বাচ্চা হয়ে গেছিলাম। হ্যাঁ, বাজি ফাটাতে আমার একটু ভয় লাগে, ছোটোবেলায় যখন হাত পুড়ে গেছিলো তারপর থেকেই বেশি ভয় লাগে, নাহলে আগে আমি বোম চরকা এগুলোই ফাটাতাম, বাট এখন আর ফাটাই না ভয়েতে। ও, তোমাদের যেটা বললাম, চুরি করেছে ধরা পড়ে গেছে, এই তো এবার তোমরা দেখতে পাবে। দেখো ওই যে বাজি ফেলে দিয়ে চলে গেলাম রান্না করতে, আবারও মাছ উঠে গেছিলো একটু। তারপর দেখো পিছনে দেখতে পাবে, দেখতে পাচ্ছ ওই যে কাপড়টা ওটা নড়ছে, তারপরেই দেখতে পাবে একজনের মাথা। এই যে সোনা এসছে, কৌশানি মানে আমার দাদার মেয়ে, পকোড়া চুরি করতে। কখন এসছিল আমি জানি না, মা দেখেছে। তার পরের দিন যখন আমি ভিডিওগুলো চেক করছি তখনই ধরা পড়ে গেছে যে ও পকোড়া চুরি করতে এসেছিল। পকোড়া চুরি করা হয়ে যেতে বলছে যাই বাবা চলে যাই, আর ভাল লাগছে না।
ও আমাদের সাথে পিকনিকে ছিল, বাট ও খায়নি। ওর দাদান বিরিয়ানি এনেছিল, ও সেটাই খেয়েছে। বেকার পিকনিক করেছে। পিকনিক করা মানে হচ্ছে ও জেগে থাকবে, এটাই মেন ব্যাপার ওর কাছে। আমার রান্না প্রায় শেষের পথে হয়েই এসছে, ফ্রাইড রাইস তো হয়েই গেছে, এই যে চিলি চিকেনটা হলেই কমপ্লিট। রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই খেতে বসেছি। কালারটা কেমন এসছে, জাস্ট দারুণ না? উফ, সত্যি খেতে ভালো হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, মানে যারা ছিল রান্না মানে পিকনিকে তারাই সবাই বলেছে যে ভালো হয়েছে দিদি। মন রাখার জন্য বলেছে না এমনি বলেছে জানি না, বাট চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইসের কম্বিনেশনটা বরাবরই ভালো ছিল। আমার তো বেশ ভালো লাগে। আমরা সবাই খেতে শুরু করে দিয়েছি। এই যে দেখো তিনজনে বসে খাচ্ছি। কৌশানি শুয়ে পড়েছে, মানে আমার দাদার মেয়ে, ও শুয়ে পড়েছে। চলো খাওয়া দাওয়া করে খুব ঘুম পাচ্ছে, এবার ঘুমাতে হবে। ব্লগটা এখানেই এন্ড করলাম। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye, good night, love you all guys and happy new year.